Hello everyone, good morning. সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি, আশা করব তোমরাও ভালো আছো। তা আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে তো কোনো সকালবেলায় রান্নার কোনো চিন্তা নেই। তাই দেখো সকাল সকাল আজকে পুজো দিতে শুরু করে দিয়েছি। কারণ এই সকালবেলায় উঠে যদি ঠাকুরকে পুজোটা দিয়ে দিই তাহলে সারাদিন বেশ পরপর কাজগুলো সুন্দরভাবে এগিয়ে যাবে। তো তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও। তারপরে দেখো এখন এমন একটা ওয়েদার হয়েছে, কোনো সময় ঠান্ডা লাগছে আর কোনো সময় গরম লাগছে। তো তার জন্য এই দুটো জিনিস আমি রেখেই দিয়েছি যে ঠান্ডা লাগলে যাতে চটপট আবার বের করে নিতে পারি, তার জন্য তুলি নিয়ে দুটোকে বাইরেই রেখেছি, বাকিগুলো সব তুলে দিয়েছি ভারী ভারীগুলো। তো হালকা দুটো জিনিস গায়ে দেওয়ার জন্য রেখেছি, কারণ এখনও বেশ কয়েকদিন ঠান্ডা থাকবে মনেই হচ্ছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসে এদিকে বিছানাগুলো পরিষ্কার করে নিলাম। আর ওদিকে আমার কাজের দিদির কাজ হয়ে গেছে, তো আমাকে একবার ছাদে যেতে বললো ওর সঙ্গে। প্রত্যেক দিন ও এসে নিজেই মেলে দিয়ে যায়, কিন্তু যেদিন আমার রান্না থাকে না সেদিন আমি নিজে থেকেই আসি। তো আমাকে জিজ্ঞেস করলো যে বৌদি আসবে কি না, আমি বললাম হ্যাঁ চলো, কারণ ছাদে উঠতে আমার খুব ভালো লাগে সকালবেলায় বিশেষ করে। তো তার জন্যই দেখো ওর সঙ্গে চলে এলাম। আরে বাপরে, ছাদে উঠে এত বাতাস, মানে কি বলবো, আর গায়ে সেরকম মানে। তারপরে দেখো রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসেই সকালবেলায় খাবারের কি ঠিক করা যায় চিন্তা করতে করতে দেখছি আমার অনেকটা মানে নারকেলের পুর করে রাখা আছে, তো সেটা কোনো কাজেই লাগাতে পারি না। তো দেখলাম আজকে একটু ভাজা পুলি করে নিই, সকালবেলায় বেশ খাওয়া হবে গরম গরম। এটা তো মানে করাই হয় না, আর এটা আমি খুবই কম করি। তো আজকে দেখলাম যে সবাই বাড়িতে আছে, আজকেই করি। তো দেখো কুকারে ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, কলাইয়ের ডাল দিয়ে করব। আর এদিকে আমার নারকেলের পুরটা তো রেডি করাই আছে, তার জন্য আর কি একটা কাজ আমার এগিয়ে আছে, তো তার জন্য শুরু করলাম। তো তোমরা ভিডিওটা দেখো আর আমি কিভাবে ভাজা পুলি করি তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখো তো একটু ভাজা পুলিতে তো মশলা দিতে হয়, তাই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ে জিরে, মৌরি আর গোলমরিচ এই দিয়ে একটা ভাজা মশলা করছি, এটা হচ্ছে মৌরি। আর ওদিকে কুকারে ডাল বসিয়ে দিয়েছি। মশলাটা দিলে বেশ ভাজা পুলির গন্ধটা বেশ ভালো লাগে। তো মশলাটা দেখো ভাজা ভাজছি, ওদিক থেকে আমার খুন্তি আনা হয়নি, তাই সাঁড়াশি দিয়ে একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি, মানে নড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার দেখো শিলপাটায় ঢেলে দিলাম, দিয়ে এটা গুঁড়ো করে নেবো। আর ওদিকে আমার তো কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা আমি চাল গুঁড়ো দিয়েই করব। তো তোমরা দেখো মশলাটা ভাজা হয়ে গেল, আর মশলাটা আমি পাটার মধ্যে ঢেলে দিলাম। তো এটা এবার এখন আমাকে গুঁড়ো করতে হবে। আর মশলা ভাজা মানে আগে বুঝতেই পারতাম না কীভাবে মশলাটা ভাজবো, এখন জানি একটা বেশ সেন্ট বেরিয়ে যায়। খুব বেশি ভাজলে কিন্তু মশলার টেস্টটা কিন্তু থাকে না, একদম মাঝারি মাঝারি করে ভাজতে হয়। তো সেই মতোই আমি ভেজে নিলাম। আর সকালবেলায় করছি এই কারণে, কারণ সকালবেলায় আজকে রান খাবার সেরকম বুঝতে পারলাম না কি করব। তো দেখলাম যে এটাই করি, করা হচ্ছে না। আর দেখো আমি ডাল দিয়েছিলাম, ডালের মধ্যে লবণ দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম আর একটা আলু দিয়েছিলাম। তো সেটা ভালো করে চটকিয়ে মানে রেডি করে রাখলাম যাতে দানা দানা না থাকে। আর এদিকে দেখো চাল গুঁড়োটা আমি ঢেলে নিচ্ছি, একদম পরিমাণে অল্পই নিচ্ছি, কারণ আমি বেশি করতে পারবো না, একা বানাবো তো। এগুলো তো জানো এসব পিঠে পুলি সবাই মিলে একসঙ্গে করতে হয়, কিন্তু এখন তো আর সেটা হয় না, একা একাই করি। তো যাই হোক অল্প একদম নিলাম। আর এ দেখো এবার ডালটা যেটা আমি একদম ঘুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি অল্প অল্প করে মেখে নিচ্ছি। তো এটা করার আগে একবার আমি মাকে ভালো করে ফোন করে জেনে নিলাম কিভাবে করব। তো মা আমাকে এইভাবেই বলল, কারণ এই পিঠেটা তো আমি মানে খুবই কম করি, করি কম মানে আমি করি না বললেই চলে, কিন্তু এই পিঠেটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, তাই আমার মার কাছে যখন যাই মাই করে দেয়। তো এবার তো গিয়ে থাকিনি, তো মা ওই জন্য করে দিতে পারেনি। তো মা বলেছিল ওকে এই পিঠেটা করে দিস। তো আমি তো খুব একটা ভালো পারি না, তো খেয়েছি যেহেতু সেই যেরকম জানা আছে সেরকমই করছি, তবুও মার কাছ থেকে একবার ভালো করে জেনে নিয়ে শুরু করলাম পিঠেটা। তো দেখো ডালে আর চালের গুঁড়ো সুন্দর করে মেখে নিলাম। এবার মাখতে হবে। এবার একটু তার সঙ্গে মা বলেছিল যদি জল লাগে একটু গরম জল দিতেই পারিস, তো একটু সামান্য জলও দিয়েছিলাম। আর বললো ভাজা মশলাটা দিয়ে দিতে, দেখো ভাজা মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি। এটা ভালো মাখা না হলে পুলিটা কিন্তু তৈরি করতে অসুবিধা হবে। তো দেখো সুন্দর করে দুটো রো বানিয়ে নিয়েছি। তাহলে দেখেছো তো খুব একটা বেশি পরিমাণ করছি না, একদম অল্প করেই করবো। দু দুটো রোয়ে যে কটা হবে যা হবে আমাদের তিনজনের মানে। দেখো সুন্দর করে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, মানে যত সুন্দর মাখা হবে তত ভালো হবে আর কি। তো সেই মতোই আর কি করছি। আর এদিকে দেখো আমি বানাতে লেগেছি, আর আমি ওকে ডেকে নিয়ে এলাম যে আমি বললাম যে তুমি এবার ভেজে নাও, কারণ বানিয়ে বানিয়ে রাখলে হয়তো খারাপ হয়ে যেতে পারে। আর মানে এই পুঠে মানে পুলিটা আমি করি না তো একটু ভয় ভয় লাগছে যে কী হবে কী হবে। তো যাই হোক এবার দেখো আমি এক সাইডে বানাচ্ছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইয়ে তেলও দিয়ে দিই। এদিকে আমি বানাচ্ছি একটা একটা করে, হ্যাঁ, আর ওদিকেও ভাজছে, বেশ সুন্দর হচ্ছে। তো আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে, কারণ আমি তো এই পিঠেটা করি না, আর করি না মানে কি আমি মানে এই পিঠেটা খুব একটা পারি না, তার জন্যই করি না আর কি। তো যেহেতু মা বলেছিল মেয়ের জন্য বানিয়ে দিতে, তাই দেখো এখন বানাচ্ছি। আর আরও ছোটো করলে আরও ভালো হয়, কিন্তু আমি একটু তাড়াহুড়ো করছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর সবার খিদেও পেয়েছে। তারপরে আবার দেখো দুপুরে রান্না আছে, তো সেই কারণে একটু তাড়াহুড়ো করেই করছি আর কি। জানো তো একার কাজ না, আমরা তো ছোটোবেলায় যখন দেখেছি সবাই মিলে কতজন মিলে বসেছে, এমনকি পাশের বাড়ির মানুষকেও ডেকে আনা হয়েছে পিঠে বানানোর জন্য, একা করা যায় না। আর তখন অবশ্য প্রচুর প্রচুর রান্না হতো। দেখো এদিকে ও ভাস। ফাইনালি আমাদের পিঠে একদম রেডি। এই যে এই ভাজার জন্যই ওয়েট করছিলাম কখন এই সময়টা আসবে। সব কিছু মানে একদম কি বলবো পা মানে পাহাড় পর্বত ডিঙিয়ে সুন্দর জায়গায় চলে এসেছি, ভাজার জায়গাটাই আর কি। এই ভাজা হলো মানে পিঠে হয়ে গেল। তো দেখো ওদিকে আমার বানানোও হয়ে গেছে, আর এদিকে দেখো পিঠেও হয়ে গেছে, আর দেখো খাওয়াও শুরু হয়ে গেছে কিন্তু। এই দেখো কি সুন্দর হয়েছে না পিঠেগুলো, দারুণ মুচমুচে হয়েছিল খেতে, আর ভীষণ ভালো লাগলো। তোমরাও বানিয়েও খেয়েও বাড়িতে এইভাবেই। তো পিঠে খেয়ে তো আর বসে থাকলে হবে না, দুপুরে রান্না বান্না করতে হবে, তাই রান্না বান্না একদম শুরু করে দিয়েছি। ওদিকে দেখো আজকে হবে পনিরের তরকারি, সেই তরকারির রেসিপিটাও তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর দেখো ওদিকে লাল শাক আছে, সেটা রান্না হবে। তো দুপুরে অনেক কিছুই রান্না হবে, নিরামিষ রান্না বান্না। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলে যেও। পনিরটা এনে অনেকক্ষণ রাখা ছিল, তো দেখলাম প্যাকেট খুলতে একটু জল বেরিয়ে গেল, কারণ এদিকে পিঠে করছিলাম, অনেকটা টাইম ওখানেই লেগে গেছে, তো ব্যাগ থেকে কিছুই বের করা হয়নি। তো এতক্ষণে বের করে আর বেশি দেরি করা যাবে না, তো ওটা একটু ধুয়ে পিস পিস করে কেটে নিলাম, আর ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। দিয়ে এখন দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে, আর আমি পনিরগুলো এখন হালকা করে ভেজে নিচ্ছি। আর একদিকে কিন্তু ভাতও চাপিয়ে দিয়েছি, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। এবার পনির ভাজার পরে এবার আমি দেখো তেল দিয়ে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি, কারণ আলু দিয়েই বলতে দিয়েছি, সবই দিয়েছি আজকে, পোস্ত দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, আর হালকা করে আদাও দিয়েছি ওর সঙ্গে, আর জিরেও দিয়েছি অল্প করে। তো এখন অবধি জিরেটা দিইনি, তো তোমার কাজুটা আর পোস্তটা দিয়ে মশলাটা করেছি প্রথমে। তারপরে দেখো এবার মশলাটা কষানোর পরে এবার পনিরগুলো দিয়ে দিলাম। তারপরে একটু মিষ্টি দিয়েছিলাম, মিষ্টি বলতে চিনি দিয়েছিলাম রান্না হয়ে যাওয়ার পরে, একটু ঘি গরম মশলা দিয়েছিলাম। তো দেখো রান্না আমার হয়ে গেছে। তারপরে দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখন শাক ভাজাটা করবো। আজকে তো নিরামিষ, তো নিরামিষ যেদিন হয় সেদিন তো রসুন দিই না, তোমার কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে শাকটা রান্না করছি। তো সেই খেতে ভালো লাগে, নিরামিষ হলেও বেশ সুন্দর লাগে।
এই শাকটাও কিন্তু
তো এই যে ঘি এনেছে, তো ঘিটা খুব সেন্ট, তাই একটু সেন্ট নিলাম আমি নাকে আর কি। আর এদিকে মেয়েকে খেতে দিচ্ছি, আর মেয়েকে ঘি দিলাম ভাতে। আজকে নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় একটু ঘি দিয়ে খেলে বেশ ভালো লাগে। তো মেয়ে খেতে বসলো, তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম। তারপরে এখন দেখো একদম সন্ধেবেলা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। সারাদিন দেখো পরপর পরপর কীভাবে চলছে।
সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে।
এই যে জামা কাপড়গুলো সেই সকালে মেলে দিয়ে আসা হয়েছিল, দুপুরবেলায় আনা হয়েছে, তারপর থেকে চেয়ারে রাখাই ছিল। আর আমাদের বাড়িতে তো চেয়ারগুলো জামা প্যান্ট রাখার জন্যই রাখা থাকে, বসার জন্য নয়। তো এখন যদি না গুছিয়ে রাখবো পরে কিন্তু আর একদম সময় পাবো না।
পর এখন তো আর একটা কাজ হয়েছে, মোবাইল নিয়ে কাজ করা। মোবাইলে তো আর সময় কাটাই না, শুধু কাজ থাকে, অনেক কাজ থাকে, জানো তো, যারা কাজ করো তারা তো জানো। সেই মোবাইল নিয়ে যদি একবার বসে যায় তাহলে বাড়িঘর একটুও গোছানো হয় না, সেই পড়েই থাকে। এবার বাড়িঘর গুছিয়ে না রাখলেও কিন্তু দেখে খুব খারাপ লাগে। তো ঠাকুরঘরের এই জায়গাটা কদিন থেকেই ভাবছি পরিষ্কার করব, সময় হচ্ছে না। তো দেখলাম এখনই সন্ধ্যাবেলায় এখন আর কোনো কাজ নেই এক্সট্রা রাত্রে রান্না ছাড়া। তো দেখলাম এখন মোবাইল নিয়ে বসবো না, এখন আমি এই ঘরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে বসবো। আজকে করব না, থাক কালকে করব, এরকম থাকে। তোমাদেরও কি তাই হয়? আমার তো এরকম হয়। এখন দেখো শুরু করেছি, এখন মনে হচ্ছে না একদম পরিষ্কার করব, তারপরে আমি অন্য কাজ করব। তো দেখো আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও হাত লাগিয়ে দিল। তো ভিডিওটা দেখতে দেখতে যারা এতদূর চলে এসেছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর ওদিকের কাজ শেষ করে আমি চলে এলাম আবার রান্নাঘরে রাতের খাবারের জন্য। তো দেখো একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর এখন আটা মাখবো, তো রাতের খাবার করব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
এই যে আমার গোপাল ঠাকুরের জামা, সোয়েটার কেচে দুদিন থেকে এখানে মেলায় রাখা আছে, ওই যে মনে থাকে না, যখন হয়তো পরিষ্কার জামা কাপড় পরে থাকি তখন আর মনে থাকে না যেগুলো তুলবো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো কালকে থেকে গোপাল ঠাকুরের জামাগুলো এখানে রাখা ছিল, তো এখন আমি ঠাকুর ঘরে রেখে আসবো।
তখন সন্ধ্যা দেওয়ার পরে জামা কাপড় ভালোই পরে আছি, তো দেখলাম যে এই দুটো তুলে ঠাকুর ঘরে রেখে আসি, নাহলে আবার আজকেও রাখা থাকবে, তোলাই হবে না।
তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।